মহিলাটা আসছিল, সে বৃদ্ধা মানুষ। নবীজি বলেন বৃদ্ধা মহিলা জান্নাতে প্রবেশ করবে না। এরপরে আর নবীজির কোনো কথা সে শোনে নাই, সে কান্না শুরু করছে। ফাওয়াল্লাতিল আজুজ তাবিকি, মহিলাটা কাঁদতে কাঁদতে নবীজির দরবার থেকে চলে যায়। আল্লাহর রসুলের দরবার থেকে মহিলাটা কান্না শুরু করছে, দৌড় শুরু করছে। আল্লাহর রসুল বলেন, আখবিরুহা, ও সাহাবারা, এই মহিলাকে সুসংবাদ দিয়ে দাও, আন্নাহা লা তাদখুলুহা ওয়া হিয়া আজুজ, পৃথিবীর যেই সমস্ত মহিলা নামাজি হবে, পৃথিবীর যেই সমস্ত মহিলা মুমিনা হবে, কানিতা হবে, সালিহা হবে, যে কখনো স্বামীর অবাধ্য হয় নাই, যে কখনো ইবাদত ছাড়ে নাই, যার কাজ তাকে ইবাদত থেকে বাধা দিতে পারে নাই, যার পাক শাক তাকে সঠিক সময়ে নামাজ পড়া থেকে বাধা দেয় নাই, যার পাক শাক তাকে আল্লাহর তাসবিহ পড়া থেকে বাধা দেয় নাই, যে মহিলা সময়ের ফাঁকে ফাঁকে আল্লাহর তাসবিহ পড়েছে, ইবাদত করেছে, ওই মহিলাদেরকে আল্লাহ তাআলা চিরকুমারী বানায় আল্লাহর জান্নাতের মেহমান বানাবেন। সুবহানাল্লাহ। সে কি জানে না আল্লাহ যে বলছে, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত নেককার মহিলাদেরকে আমি আল্লাহ চিরকুমারী বানায়া জান্নাতের হুরদের সর্দার বানায়া দিব। কোন মা বোনকে বানাবেন? যার পাক শাক, যার দুনিয়ার কাজ, যার সন্তান, যার সংসার গোছানোর ফাঁকে ফাঁকেও আল্লাহকে বলে নাই যে তাকে আল্লাহ তাআলা চিরকুমারী বানায়া জান্নাতের সর্দার বানাবে। তাসবিহ আমাদের হযরত ওয়ালা সব সময় বলেন, একজন মা যখন আলু কুটে, আলু মাছ বানায়, খাবার পাক করে, তার তো হাতের ওই সময় কাজ, তার মুখের কোনো কাজ আছে বলেন? তখন সে যদি আল্লাহর তাসবিহগুলো পড়ে, আল্লাহর বরত্বের শব্দগুলো পড়ে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আচ্ছা, কোনো মহিলা টেলিভিশন দেখে আর খাবার পাকায়, কোনো মহিলা মোবাইলে ভিডিও দেখে আর খাবার পাকায়, কোনো মহিলা মোবাইলে সিনেমা দেখে আর খাবার পাকায়, আর কোনো মহিলা তাসবিহ পড়ে আর খাবার পাকায়, দুজনের খাবারের মধ্যে বেশ কম হবে না? হবে না? হতে পারে যেই মহিলা খাবারে লবণ দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মহিলা আলুটা দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মা খাবারে মাছটা দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মা চুলায় আগুন দেওয়ার সময় তাসবিহ পড়ল, ওই খাবারটা খাওয়ার পরে হতে পারে সেই পরিবার থেকে, সেই বংশ থেকে আল্লাহ মা আল্লাহ আব্দুল কাদের জিলানিও দিতে পারে। আল্লাহ তাআলা বড় বুজুর্গ দিতে পারে না? পারে না বলেন? কারণ তার খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, সে গুনাহ ঢোকাইছে, এগুলো হাত দিয়া ছাড়ছে ওইরকম না, তাসবিহ পড়তে পড়তে খাবার পাকাইছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহর আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে ইমাম বুখারী রহিমাহুল্লাহ ওনার আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আহমদ ইবনে হাফস ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ সিয়ার আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন। আহমদ ইবনে হাফস বলে, দাখালতু আলা ইসমাঈল ওয়ালিদিল বুখারী রহিমাহুল্লাহ, আমি ইসমাঈলের রহিমাহুল্লাহর দরবারে গেলাম, ইমাম বুখারীর পিতা যিনি ছিলেন তার দরবারে। কখন? ইনদা মাউতি, তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমি গেছি, গিয়ে বললাম কি মনে চাইতেছে, শরীরটা কেমন লাগতেছে? ও ভালো আছে। ওই সময় ইমাম বুখারীর বাপ আমার একটা কথা বলছে, যেই কথাটা শোনার পর আমি আহমদ ইবনে হাফস নিজের অনেক ছোট মনে করছি। কি সেই কথা? ইমাম বুখারীর বাপ মৃত্যু সময় বলতেছে, আহমদ লা আ'লামু মিন মালি দিরহামান মিন হারাম ওয়ালা মিন শুবহা, শোনো আমার ফ্যামিলিতে একটা টাকা হারাম উপার্জন নাই, আমার ফ্যামিলিতে এমন কোনো কাজ করে নাই আমার স্ত্রী বা আমি যেটার মধ্যে কোনো সন্দেহ আছে। হতে পারে আল্লাহ পাক এই বরকতে বুখারী আমারে দান করছে। এই জন্য বলছি, যেই মা খাবার পাকানোর সময় তাসবিহ পড়ে, দুরুদ পড়ে, আজকেও আমি আসার সময় পড়ছি, আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজহুল্লাহর কিতাবের মধ্যে আছে, হুজুরে হযরত শাহ জমির উদ্দিন রহিমাহুল্লাহর একটা ঘটনা বর্ণনা করছেন যে এক জায়গায় মাহফিলে যেতেছে, মাহফিলে তো মাহফিলে যাওয়ার সময় খাদেম সাহেব, হুজুরের যে খাদেম শাহ জমির উদ্দিন রহিমাহুল্লাহর খাদেম, উনি হুজুরে বলতেছে, হুজুর একটু দ্রুত হাঁটতে হবে, না মাহফিলে গিয়ে সঠিক সময়ে পৌঁছতে পারবো না। তো হুজুর জবাব দিছে, আমি এর চাইতে দ্রুত হাঁটতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, আমি এর চাইতে দ্রুত কি করতে পারবো না, হাঁটতে পারবো না। কেন? আমি প্রত্যেকটা কদম দেওয়ার পরে একবার দুরূদ শরীফ পড়ি। আমি একটা কদম দিছি তো একবার দুরূদ পড়ে আরেকটা কদম দিই। সুতরাং আমি রসুলের উপরে দুরূদ পড়ব, আল্লাহ তাআলা আমাকে যথাসময়ে মাহফিলে পৌঁছায় দিবে। এরপর হুজুর বলছিলেন, শোনো, আজকেও যে আমার চেহারা এত সুন্দর, আল্লাহ যে আজকেও আমাকে এত সুস্থ রাখছে, আমি মনে করি এই দুরুদের বরকতে। তাহলে দুরুদ পড়তে পড়তে যদি খাবারটার এই তরকারির মধ্যে লবণটা দেওয়া হয়, দুরুদ পড়তে পড়তে আলুটা ছাড়া হয়, দুরুদ পড়তে পড়তে কি বলে আপনার ঢেঁড়সটা রাখা হয়, দুরুদ পড়তে পড়তে তেলটা ছাড়া হয়, তাহলে ওই খাবারটা কেমন হবে বলেন? ওই খাবার যিনি খাবেন ওই ওই খাবার থেকে তার শরীরে ইবাদতের শক্তি কেমন হবে বলেন? এই জন্যে মা বোন সকলেই প্রত্যেকে, আমি যখন আমার ঘরের কাজ করব তখন তো আমার মুখের কোনো কাজ নাই, হাতের সব কাজ। ওই সময়ও ফাঁকে ফাঁকে রবকে আমি ভুলি নাই, আমি চুলার সামনে দাঁড়ায়ও রবকে ভুলি নাই, আমি মাছ বানাইতে গিয়েও রবকে ভুলি নাই, আমি গোশত পাকাইতে গিয়েও রবকে ভুলি নাই। এটার জানান দিতে গিয়ে আমাকে তাসবিহ পড়তে হবে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাসবিহগুলো পড়া বলেন ইনশাআল্লাহ।